দিল পিহিরিতের বেড়।
দিছে শাকিব খানের তাণ্ডব সিনেমার থিম মেরে দিছে, একদম নকল করে দিছে। শাকিব খানের তাণ্ডব সিনেমার লিচুরো বাগানের যে গানটির থিম সং এর যে শুরুতে যে এন্ডিং ওপেনিং এ যে সিনটা আছে, যেখান থেকে নেমে যায় আমাদের সাবিলা নূর, ঠিক সেই সিনটাকেই যেন কপি করে দিল আফরান নিশোর দাগি সিনেমার নায়িকা লঞ্চিং এর পার্ট। <laughs> কি শান্তি না, <laughs> মেরে দিছে এক কথায়, জাস্ট নকলের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। শুরু থেকেই যেন নকলের অভিযোগ <laughs> ছড়ে দিল নাকি চলে আসলো আমাদের হালের ঢালের তীব্র থেকে তীব্র জনপ্রিয় নায়ক আফরান নিশো ভাইয়ের দাগি সিনেমা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। দাগি কালকে হয়ে গেছে সেই দাগির মহরত, যে দাগিতে অভিনয় করতে যাচ্ছে পূজা চেরি, আফরান নিশো, চঞ্চল চৌধুরী সহ আরো অনেক বড় বড় বিখ্যাত বিশ্ববিখ্যাত সেলিব্রিটিরা। বাট যেটা আপনারা কি জানি না মানে নোট করছেন কিনা, শাকিব খানের লিচু বাগানের যে গানের যে থিম সং এর যে নায়িকাকে যেভাবে নামানো হয়, এই যে পুরোনো দিনের সেই বিবাহ ইয়েগুলো, সেই <laughs> ভিতর থেকে নামছে দাগি সিনেমার নায়িকা। <laughs> কি শান্তি রে ভাই, হ্যাঁ কি শান্তি, শালার থাকা না নেই সোশ্যাল মিডিয়াতে, উড়া দিব ঘুরা দিব, হ্যান করবো ত্যান করবো। ভাই শুরুতে তো শাকিব খানের থিমটাকে মেরে দেওয়া হয়েছে, শাকিব খানের তাণ্ডব সিনেমার থিমকে মেরে দেওয়া হয়েছে। এখন অনেক পণ্ডিত বুজুর্গ ব্যক্তিরা বলতে পারেন যে ভাই মানে তাণ্ডব তো হচ্ছে আলফা এবং কি চরকিরি সিনেমা ছিল, সো তারা তাদের থিম মারছে, অসুবিধা কোথায়? না, অসুবিধা নাই। বাট আমার কথা হচ্ছে যে মারতেই পারে, নিতেই পারে, সেটা গল্পের প্রয়োজনে হোক, সেটা ইন্ট্রোডিউসিং এর প্রয়োজনে হোক, যেভাবে হোক না কেন তারা নিতে পারে। বাট আমার কথা হচ্ছে শাকিব খানের সিনেমার পোস্টার, শাকিব খানের সিনেমার থিম মেরে দিবে কেন? <laughs> এটা হচ্ছে আমার পয়েন্ট অফ ভিউ। দেখেন যেটা হয় যে যখন মানে ইউনিক কিছু হয়ে যায়, যেমন শাকিব খানের বরবাদ সিনেমার যে ড্রেসটা, সেটা শাহরুখ খান নিজেও কিন্তু তার গায়ে গায়ে লাগাইছে, সে হচ্ছে বলিউডের কিং খান। হ্যাঁ, তো যেটা ইউনিক কিছু হয়ে যায় না, সো ইউনিক যেগুলো ইউনিক সবসময় ইউনিক থাকে, সেই জিনিসগুলো সবাই ইউজ করার চেষ্টা করে। সো এটা দোষের কিছু না আসলে। সো এটা দেখতেছি যে অনেকেই নকল নকল বলে ইয়ে করছে, ডেফিনেটলি এটা নকল, আনডাউটলি এটা কপি করা হয়েছে, বাট তারপরে তো এটা ইউনিক, যখন একটা ইউনিক কনসেপ্ট যখন আসে তখন ওই ইউনিক কনসেপ্টটা সবাই নিতে চায় সত্যি কথা বলতে। তো সেই জায়গা থেকে যেটা হয় যে হয়তো বা দাগি টিমেরও ভালো লাগছে শাকিব খানের কিংবা রায়হান রাফির তাণ্ডব সিনেমার ওই থিমটা, যেটা হচ্ছে লিচুরো বাগানের যে সাবিলা যেভাবে নেমে যায়, সো ওই থিমটাই হয়তো বা তারা তাদের সুইটেবল মনে হয়েছে, সেই জন্য তারা ওইভাবেই পূজা চেরিকে লঞ্চ করেছে। আর দেখেন একটা ভালো সিনেমা আসলে সবসময় ভালো কথা বলতে হয়। এখন দাগি কেমন হবে সেটা আসলে আগাম তো বলা যাবে না।
তবে রেদওয়ান রনি ভাই ভালো বানায়, নিঃসন্দেহে ভালো বানায়। অ্যান্ড নিশু ভাই দুর্দান্ত অভিনয় করেন, উনি বেশ ভালো একজন অভিনেতা, এতে বলার সুযোগ নাই, এটাকে মানে অবকাশ করার, স্কিপ করার অবকাশ নাই। তো সেই জায়গা থেকে ভালো কিছু হোক সে প্রত্যাশা আমরা আসলে করি। বাট যেটা হয় যে ভক্তদের মাঝে যে কেলেঙ্কারিগুলো লেগে থাকে, এটা জাস্ট দুঃখজনক, সত্যি কথা বলতে। এটা আসলে মানে মানা যায় না সত্যি কথা বলতে। তো এখন বিষয় হচ্ছে যে যদি নকল হয়ে থাকে হবে, সমস্যা কোথায়, তাই না? এটা তো আমাদের একটা গর্বের ব্যাপার যে শাকিব খানের সিনেমার থিম মেরে দেয় হচ্ছে নিশু ভাইয়ের সিনেমার ডিরেক্টর কিংবা প্রডিউসার। হ্যাঁ, সেটা তাদের প্রোডাকশন হাউসেরই হতে পারে, বাট সেটা পরের ব্যাপার। বাট থিমটা তো শাকিব খানের ছবির, এটা হচ্ছে মেন ফ্যাক্ট। তো যাই হোক, দিন শেষে ভালো কিছু হোক সেই প্রত্যাশা করি। শাকিব খানের প্রিন্সও আসছে, আর মেবি সিয়াম আহমেদের রাক্ষস আসবে, আর এদিক দিয়ে আসতেছে হচ্ছে আমাদের দাগি, নিশু ভাইয়ের দাগি। তো দেখা যাক না, একটা ঈদে হয়তো বা একটা সুইটেবল একটা লড়াই হতে পারে, দুর্দান্ত একটা মিষ্টি লড়াই হয়তো বা হতে পারে, জানি না। তবে প্রিন্স, যা শুনলাম প্রিন্স যেই স্কেলের সিনেমা, সো প্রিন্সের সামনে কেউ টিকতে পারে কিনা, দাঁড়াতে পারে কিনা, সেটা একটা খুব সন্দেহের একটা ব্যাপার স্যাপার আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে দেখেন, কোনো কন্ট্রোভার্সি ছাড়াই না, নকল করছে করতে দেন না, এটা তো একটা শান্তির ব্যাপার। সো <laughs> ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।